সকালে ঘুম থেকে উঠেই সবুজ শাকগুলো নিয়ে আসলাম। সবুজ শাকগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিলাম। এখন সবুজ শাকগুলো ভাজি করব। এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এগুলোকে একটু ভাজি করে তারপরে সবুজ শাকগুলোকে দিয়ে দিব। সবুজ শাকগুলো ভাজি করার সময় রসুন কুচির পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলেই সব শাকের টেস্টটা ভালো আসবে। এই তো ভেজে নিলাম। এখন সবুজ শাকগুলো দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। শাকগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। এই তো অল্প একটু হয়ে গেছে। সবুজ শাক এতই কচি, অনেকগুলো শাকে অল্প হয়ে গেছে। নেড়ে চেড়ে হালকা হালকা নেড়ে এইভাবে ভাজি করব, তাহলে সবুজ কালারটাও থাকবে, শাকের টেস্টটাও ভালো থাকবে, ভালো আসবে। একটু পর পর এইভাবে হালকা নেড়ে দিব। একটা সময় আমি রান্নাঘরেই কখনো ঢুকিনি, শাক কীভাবে রান্না করে সেটাও জানতাম না। একটা আপু বলল যে শাকগুলো কখনো ডেকে রান্না করবে না, এভাবে পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি দিয়ে শাক রান্না করবা, খেতে ভালো লাগবে, বাচ্চারাও খেতে পারবে। আমি কিন্তু এখন অনেক কাজই করতে পারি, হয়তো বা তেমন একটা ভালো হয় না, তারপর অনেক কাজ করতে পারি। প্রতিটি মেয়েই নিজের বাবার বাড়িতে যখন থাকে তখন অনেক কাজ পারে না, নিজের সংসারে যখন আসে তখন অনেক কাজ শিখে যায় নিজে নিজে, যা কারোর প্রয়োজন হয় না, নিজে নিজেই অনেক কাজ শিখে ফেললে। আমার কিন্তু সবুজ শাক ভাজিটা প্রায় হয়ে গেছে, পাতার কালারগুলো সবুজই রয়ে গেছে, খুব সুন্দর হয়েছে কালারটা, আশা করি খেতেও ভালো লাগবে।